আজকে যে আপনাদের এই সভা করলেন, এটা মেন উদ্দেশ্যটা কী ছিল? আমরা বুঝতে পারছি যে এটা আরজিকরের ইয়ে নিয়ে আপনারাও বিচার চাইছেন।
আমরা বিচার চাইছি শুধু তাই নয়, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেই দিন এই নির্যাতিতা ধর্ষণ হয়ে খুন হয়, যেদিন এই নির্যাতিতা ধর্ষণ হয়ে খুন হয় সেই দিন মমতা বন্দ্যোপাধ্যায় তার সঙ্গে সঙ্গে খবর পেয়ে কলকাতা সিপিকে পাঠিয়েছিল। কলকাতা লালবাজার ক্রাইম ব্রাঞ্চের থেকে দায়িত্ব নিয়ে বলা হয়েছিল চব্বিশ ঘন্টার মধ্যে দোষীদের অ্যারেস্ট করতে হবে। একজনকে অ্যারেস্টও করেছে আপনারা জানেন। এবং শুধু তাই নয়, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের প্রশাসন সিপিকে বলেছে যদি দ্রুত এই ঘটনার তদন্ত করে আপনারা দোষীকে সাব্যস্ত না করেন তাহলে আমি সিবিআইয়ের হাতে তুলে দিতে বাধ্য হব। আমরা দেখলাম তার পরের দিনই সিবিআইয়ের হাতে হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট তুলে দিয়েছেন। আমাদের আপত্তি নেই। সিবিআই আজও পর্যন্ত ভারতবর্ষের একানব্বই পার্সেন্ট কেস সিবিআই আজ পর্যন্ত সমাপ্তি করতে পারেনি।
তাহলে আপনার মমতা ব্যানার্জি কেন আপনার এই মানে সিবিআইয়ের হাতেই আস্থাটা রাখতে চেয়েছিল?
তা সিবিআইয়ের হাতে আস্থা রাখতে চেয়েছিল যে তারা সিবিআইয়ের মাধ্যমে দোষীদের সাব্যস্ত করে দ্রুত, সিবিআইকে কি বলেছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে সিবিআই যাতে দ্রুত এই তদন্ত শেষ করে এবং ভারতীয় সাংবিধানিক ব্যবস্থার মধ্যে দিয়ে দোষীর ফাঁসি চাই। এই কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, বাংলার জননেত্রী বলেছেন, বাংলার মানবিক মুখ্যমন্ত্রী বলেছেন, যেটা ভারতবর্ষের কোথাও হয় না।
আজকে যে চারিদিকে মমতা ব্যানার্জি যে বলেছে দশ লাখ টাকা নির্যাতিতার পরিবারকে আমরা দিতে চাই, এটা নিয়ে যে চারিদিকে যে জনগণ খেপে গেছে, এটা আপনার কি মতামত?
মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষাকে কটূক্তি করা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় কখনোই বলেনি যে পরিবারের কে দশ লক্ষ টাকা দিতে চায়। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ধর্ষিতা হয়েছেন, খুন হয়েছেন, তার দোষীদের তো সাজা হবেই, আমরা তার পরিবারকে সমবেদনা জানাই এবং তার পরিবারের পাশে থেকে, যে মানুষের তো পাশে থাকার জন্য অর্থেরই প্রয়োজন। আপনি বলতে পারবেন কোনো মানুষের অর্থ ছাড়া মানুষ দিন কাটাতে পারে? মমতা বন্দ্যোপাধ্যায় সেই কথা বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাকে অপব্যবহার করা হচ্ছে, অপব্যাখ্যা দেওয়া হচ্ছে। যারা অপব্যাখ্যা দিচ্ছেন এই সিপিএম, এই বিজেপি, বিজেপি শাসিত রাজ্যগুলোতে আপনারা বলতে পারবেন একজন মহিলাকে হাথরাস কাণ্ডে যখন খুনিকে, ধর্ষণকারীকে জ্যান্ত উলঙ্গ পুড়িয়ে মারল। ভারতবর্ষের না সিবিআই কাজ করলো, ভারতবর্ষের সুপ্রিম কোর্ট কাজ করলো, না দেশের প্রধানমন্ত্রী কাজ করলো। আপনারা বলতে পারবেন? আপনারা সাংবাদিকতা করেন শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের পেছনে পড়ে থাকার জন্য, সারা ভারতবর্ষের সাংবাদিকতার জন্য নয়।
আচ্ছা, আজকে আমার যেন যেটা মনে হচ্ছে, মমতা ব্যানার্জি কি ঠিক উত্তরপ্রদেশের রাস্তায় হাঁটবে? এই কিছুদিন আগে বুলডোজার কেস দেখলাম আমরা উত্তরপ্রদেশের মতনই, এই ক্ষেত্রেও কি দোষীদের কি যখনই প্রমাণ হয়ে যাবে যে এরা দোষী, সেক্ষেত্রে কি এনকাউন্টারই হবে না?
ফাঁসি, দোষীদের ফাঁসি চাই আমরা আইনের মধ্যে দিয়ে।
ও আপনারা ফাঁসি আইনের মধ্যে দিচ্ছে।
আমরা উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর অপদার্থতার মতন বুলডোজার চালাতে চাই না। আমরা চাই সংবিধানের মধ্যে দিয়ে সাংবিধানিক ধারায় দোষী সাব্যস্ত করে সুপ্রিম কোর্ট রায় দিক, হাইকোর্ট রায় দিক, দোষীর ফাঁসি হোক।
এর মধ্যে আমাদের সাথে পেয়ে গেছি কাউন্সিলর একুশ নম্বর ওয়ার্ডে রীতা ম্যাডামকে। ম্যাডাম, আপনি কিছু বলুন, আজকে যে সভা হলো এই সভা নিয়ে আপনার কি মনে হচ্ছে যে আমরা কি দ্রুত তাদের নির্যাতিত পরিবারকে বিচার দিতে পারবো?
আমরা আশা রাখি বলে সিবিআইয়ের কাছেও অর্ডার ছিল যে রবিবার পর্যন্ত ওনারা কী তদন্ত নেয় কালকে জানা যাবে। আমাদের আমাদের এখানে বাঁশবেড়িয়া টাউনে সবাই এসেছিলেন, বাঁশবেড়িয়ার পৌর প্রধান আপনার আদিত্য নিমকি মহাশয়, মাননীয় vice chairman V C madam, Shilpi Chatterjee মহাশয় এবং ছাত্র পরিষদের বাকি সবাই এসেছিলেন। আর বিশেষ করে মহিলারা এসেছিলেন, যার এই তীব্র নিন্দা যে নরকীয় পিশাচ, যে নর নর পিশাচরা যে ঘটনা ঘটিয়েছে তাদের জন্য অবিলম্বে ধরা হয় এবং গ্রেপ্তার করা এবং প্রকাশ্যে যেন ফাঁসি দেওয়া হয়, এই দাবি রাখি আমরা।
এটাও আমরাও সমর্থন করি। আর একটা জিনিস যেটা, আপনাদের আন্দোলনটা এত দেরিতে হলো কেন? কেন দ্বিতীয় দিন আপনারা রাস্তায় বেরোননি?
আন্দোলন দেরিতে হলো কেন আপনি এই প্রশ্ন করছেন? আমরা রাজ্য সরকার তদন্ত করতে নেমেছে লালবাজার ক্রাইম ব্রাঞ্চের দিয়ে এবং কলকাতা সিপিকে দিয়ে। তো আমরা তদন্ত করতে গিয়ে আমাদের সরকার তদন্ত করবে, তদন্ত করার সময় দিতে হবে। তো আমরা সময় না দিয়েই আমরা আন্দোলন করতে নেমে যাব
আমি আপনাকে রাজনৈতিক রঙের ক্ষেত্রে বলছি না, একজন সাধারণ মানুষ হিসাবে তো আপনাদের আরও আগে রাস্তায় নামা উচিত ছিল।
না। আমাদের এখানে রাজনৈতিক কালার বা দল এসব বিষয় নয়, আমাদের আগে আরও নামা উচিত ছিল। আমাদের মুখ্যমন্ত্রী বারবার করে বলেছিল যে দোষীদের দোষী সাব্যস্ত করে তাদের ফাঁসি দেওয়া হবে। সেই জন্য আমাদের দল রাস্তায় আন্দোলনের পথে হাঁটেনি। যখন গত ন তারিখে ঘটনা ঘটার পর আজ আঠেরো তারিখ, দিন অতিক্রান্ত, সিবিআইয়ের হাতে পাঁচ দিন চলে যাওয়ার পরও আজও পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের একজনকে অ্যারেস্ট করেছিল আমাদের রাজ্য সরকার, আমাদের প্রশাসন। সিবিআই পাঁচ দিন হাতে নেওয়ার পরেও এখন একজনকেও অ্যারেস্ট করতে পারেনি। আমরা তাই আন্দোলনের পথে হাঁটলাম।
আগামী দিনের কর্মসূচি এই বিষয় নিয়ে।
এই বিষয় নিয়ে আমার রাজ্যের নেত্রী, মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, জননেত্রী এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনে যদি রবিবারের মধ্যে এই তদন্ত শেষ করে ফাঁসি না দেওয়া হয় আজকে রবিবারের মধ্যে, যে কালকে আমরা আগামী কালকের দিনে যদি আমরা কোনো খবর আমাদের কাছে না বার্তা পৌঁছায়, নেত্রী যেমন নির্দেশ দেবে আমরা সেই নির্দেশ অক্ষর অক্ষরে পালন করব এবং নেত্রীর নির্দেশ আছে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের।
আজকে রবিবার।
কালকে আমরা অরাজনৈতিক কিন্তু আন্দোলন করেছি। আপনারা শুনবেন, সমাজের শুভবুদ্ধি সম্পন্ন লোক এবং যারা সমাজের মাথা, তাদের নিয়ে আমরা বেরিয়েছিলাম, আমরা প্রতিবাদ সবাই করেছিলাম। সেখানে কোনো রাজনৈতিক পতাকা ছিল না, না ছিল রাজনৈতিক রং।
ঠিক আছে, ধন্যবাদ।
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান। এ টু জেড সলিউশন, দুশো ষোলো Jodhpur colony, phone nine eight three six three triple zero double three অথবা nine seven four eight three six nine six two eight.